আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাহারি নকশার পক্ষ থেকে আমি নূর আজকে চলে এসেছি এত সুন্দর একটি নীল কালারের শাড়ি পরে। আর এই নীল শাড়িটা আর কিছু না, মোটিভের হাফ সিল্ক শাড়ি কিন্তু। আর এই শাড়িটা মাশাআল্লাহ এত সুন্দর। আর আপনারা যদি মানে একটু ইমাজিন করেন তাহলে কিন্তু হিমু আর নীলার যে রূপার যে কম্বিনেশনটা, হ্যাঁ রূপার যে নীল শাড়িটা থাকে, এটা কিন্তু ওই নীল শাড়িটাও হতে পারে, ঠিক আছে? যদি একটু ইমাজিন করে পরে ফেলেন আপুরা এত সুন্দর শাড়ি, তাহলে কিন্তু নিজেকে সেই রূপার জায়গাটাতে রাখতে পারেন, একদম পুরো কবিতার একটা নায়িকা হয়ে গেলেন। অবাক না? এত সুন্দর শাড়ি। আর এই শাড়িটার মধ্যে কিন্তু পুরোটাতে সুন্দর করে প্রিন্ট করা, স্টার প্রিন্ট, এটা প্রিন্ট না, এই যে দেখেন, এই যে জরি সুতা কাজ করা আর কি। তো এই যে দেখেন এত সুন্দর। আর এই শাড়িটার মধ্যে কিন্তু পুরোটার মধ্যে এই যে এই স্টার প্রিন্টগুলো কিন্তু মেইনলি আইস, যে একটা স্নোফলের যে আইসগুলো থাকে, হ্যাঁ ওই আইসের কিন্তু একটা লুক দিচ্ছে। So you can easily wear it on winter. উইন্টারের মধ্যে কিন্তু একদম পারফেক্ট কম্বো হবে যদি একটা হোয়াইট কালারের ব্লাউজ পেয়ার আপ করে পরা যায়, জাস্ট লাইক মি, বাট একটু অন্যরকম, একটু সোয়েটার টাইপের কিছু দিয়ে পরলে অনেক সুন্দর হবে। ব্লু কালারটা আমি বেশি হাইলাইট করছি just only because of winter, আর এখন উইন্টার চলছে। বাট বাহারি নকশাতে কিন্তু এই শাড়িগুলো আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো আমি এই কালারগুলো একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিই, যে কালারগুলো আপনাদের ভালো লাগে সেগুলো জাস্ট একটু আমাদের পেজে অর্ডার করে ফেলতে পারবেন স্ক্রিনশট নিয়ে ইজিলি। আমি আসলে বলবো কি যে মানে শাড়ি আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, বাট এই শাড়িগুলোর মধ্যে না মানে সবগুলোর মধ্যে আলাদা রকমের একটা সৌন্দর্য। দেখেন এই যে এই শাড়িটা আমি যেটা ধরেছি এটার মধ্যে পুরোটাতে দেখেন এই যে আইস আইস আইসের মতো একটা ডিজাইন, হ্যাঁ স্টার ডিজাইনও বলতে পারেন বা আইস, এই যে দেখেন কত সুন্দর, আবার ফুলও বলতে পারেন অনেকে যারা একটু মানে আহ চান যেভাবে চান সেভাবে বলতে পারেন, বাট এটা এত সুন্দর। আর এইটা হাফ সিল্ক হলেও এটা আবার জামদানির একটা ভাইবও দিচ্ছে। এই যে যখন আমরা এটাকে যে আঁচলের দিকটা দেখাবো তখন হালকা একটু জামদানিরও একটা ভাইব দেয়। আর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে জাস্ট এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের পেজে অর্ডার প্রেস করে ফেলতে পারেন। আর এই যে দেখেন কি সুন্দর একটা কাজ করা, হাফ সিল্কের শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে এগুলো। আর এগুলোর মধ্যে কিন্তু একটা নেট নেট ভাবও আসে, দেখেন একটু হালকা মানে একটু সি থ্রু হতে পারে, যদি আপনারা চান তাহলে মানে ওভাবেও পরে নিতে পারবেন। আর আমি আসলে নীল কালারের শাড়িটার প্রতি বেশি অবসেসড, কারণ নীল কালারটা আসলেই অনেক বেশি সুন্দর, মানে সবগুলো কালারই সুন্দর, বাট নীলটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, আমি জানি না কেন। আর এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, পার্পলের মধ্যে একটা কালার, বাট সি ডিজাইনটা কি সুন্দর, স্কোয়ার, তার মধ্যে আবার স্টার, পুরো ডিজাইনটা দেখেন। আবার পাড়ের মধ্যেও কিন্তু আলাদা একটা ডিজাইন আছে, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। পাড়ের মধ্যে যে ত্রিভুজের মতো ডিজাইন আবার এগুলো আছে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, একটু আনকমন একটা ডিজাইন দেয়। আর হাফ সিল্কের মধ্যে এরকম সুন্দর আনকমন ডিজাইন হলে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। জাস্ট দেখেন, এগুলো কিন্তু যে কোনো কালারের আপুরা পেয়ার আপ করে ফেলতে পারবেন। আপনাদের বডি কালার যেটাই হোক না কেন ইজিলি পেয়ার আপ করতে পারবেন। আর কি সুন্দর কালার দেখেন, কালারটা কিন্তু সুন্দর করে বসে গেছে। এই প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। কালার কম্বিনেশনগুলো না বললেই নয়, মানে প্রত্যেকটা শাড়ির মধ্যে যে কালারগুলো ইউজ করা হয়েছে প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা মানে অসম্ভব সুন্দর বলতে গেলে। আর তার মধ্যে হচ্ছে এই শাড়িগুলোর মধ্যে এত সুন্দর ডিজাইন করা বলার বাইরে। আর পুরোটা কিন্তু জরি ডিজাইনের মতো দেখেন, এই যে গোল্ডেন কালার, এটা কিন্তু হালকা একটু মানে খয়েরি কালার আসছে, হ্যাঁ খয়েরির মধ্যে রেড কালারের ডিজাইন করা। এই যে কি সুন্দর, মানে আমার কাছে এই শাড়িগুলো এত বেশি ভালো লাগে, মানে পরার সময় মনে হয় যে অনেক ইজিলি পরা। প্লাস হচ্ছে শাড়ি প্লিটিংও একটা ঝামেলা। হাফ সিল্কের শাড়ি অনেকে মনে করে যে একটু মানে একটু ফোলা ফোলা থাকবে, একটু ই থাকবে, বাট এটা প্লিট করা অনেক ইজি। আমি নিজেও কিন্তু খুব ভালো মতো শাড়ি পরতে পারি না, বাট এটা পরতে আমার খুবই ইজি লাগছে, খুবই। এগুলো কিন্তু বারো হাতের মতো পরে যাবে, সাড়ে বারো বারো হাতের মতো পরে যাবে, মানে ব্লাউজ পিস নেই আর কি শাড়ির সাথে। বাট দেখেন শাড়িটা কি সুন্দর। এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস না থাকলে কি হবে, যে কোনো একটা এক কালারের ব্লাউজ দিয়ে কিন্তু ইজিলি পেয়ার আপ করে ফেলতে পারবেন। আর এত সুন্দর শাড়ি চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছে কিন্তু Bahari Noksha আপনাদেরকে। আর এই শাড়িগুলোর মধ্যে যে ডিজাইনগুলো করা মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন অন্য কোনো শাড়ির মধ্যে হাফ সিল্কের মধ্যে আমি আর আগে দেখি নাই। হাফ সিল্কের শাড়ির মধ্যে এত সুন্দর ডিজাইন মানে বলার বাইরে। ডিজাইনটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, পার্সোনাল অপিনিয়ন, হ্যাঁ আমার পার্সোনালি খুবই ভালো লাগছে শাড়িটা। আর এই যে দেখেন লালের মধ্যে লাল, একটু আগে দেখালাম লালের মধ্যে খয়েরি, আর এটা হচ্ছে পুরো লালের মধ্যে লাল। বিয়ের পরে কিন্তু মেয়েরা এটা ইজিলি পরতে পারবে, হ্যাঁ মেয়েদের জন্য কিন্তু বিয়ের পরে লাল কালারটা একটা মানে ব্লেসিং টাইপের, হ্যাঁ লাল কালার সবসময় সব জায়গাতেই বিয়ের পরে লাল কালার সবাই পরে, বলে যে নতুন বউ নতুন বউ লাগবে, একটু দেখতে ভাল লাগবে। তো হাতের মধ্যে একটু মেহেদি টেহেদি থাকলে লাল কালার কিন্তু লাল টুকটুকে বউই হয়ে যাওয়া যাবে। আর এই কালারের এইরকম একটা শাড়ি থাকলে তো একদম লাল টুকটুকে বউয়ের সাথে একদম পুরো মানে খুব গর্জিয়াস একটা ভাইবও দিবে। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলতে পারেন ইজিলি। ঢাকার ভেতরে কিন্তু ডেলিভারি চার্জ সত্তর টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা। সো তার তাড়াতাড়ি জাস্ট অর্ডার প্লেস করে ফেলেন, আর কিচ্ছু বলার নাই। এত সুন্দর শাড়ি মানে নেয়ার জন্য আর ওয়েট করবেন না, জাস্ট অর্ডার প্লেস করে ফেলেন। এই যে দেখেন আমি যেটা পরেছি এটা এত সুন্দর, আমি যেটা পরে আছি জাস্ট দেখেন, এই যে আমি যেটা পরে আছি এটাই কিন্তু এটা এত সুন্দর নীল কালারের শাড়ি, একটু ডার্ক নীলের মধ্যে একটু হালকা নীল কাজ করা, পুরোটাতে সুন্দর করে জরি কাজ করা, ইভেন এরকম একটা সুন্দর স্টারের মতো কাজ করা থাকবে, প্লাস এরকম স্কোয়ার স্কোয়ার পুরোটাতে একটা এলিগেন্সি প্লাস মডার্ন প্লাস হচ্ছে একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই শাড়িটা আপনাদের পেয়ে যাচ্ছেন Bahari Noksha পেজে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে হাফ সিল্কে মোটিভের হাফ সিল্ক শাড়ি, এত সুন্দর। তাই জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের পেজে অর্ডার করে ফেলতে ভুলবেন না বারো হাত শাড়িটা। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় যে কোনোভাবে পেয়ার আপ করে ওয়্যার করে পরে যেতে পারবেন। আর শাড়িগুলো কিন্তু প্লিট করতে, আমি আবারও বলছি, বারবার প্লিটিং এর কথা কেন বলি, কারণ শাড়ি কিন্তু প্লিট করতে খুবই অসুবিধা হয়। শাড়ি প্লিটিং এ অনেক ঝামেলা লাগে। যারা নিউলি শাড়ি পরা শিখছেন বা শাড়ি পরতে পারেন না, আমি নিজেও পারি না খুব একটা ভালো, বাট এই যে শাড়িগুলো প্লিট করতে কিন্তু অনেক ইজি, অনেক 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 ইজি। আর এত সফট, প্লাস হচ্ছে এই শাড়িগুলো এত লাইট ওয়েট, আপনাদের পরতেও অনেক ইজি হবে। আর আমি আবারও বলি, এটা কিন্তু পুরো একটা মডার্ন ভাইব দিচ্ছে, ক্লাসিক ভাইব দিচ্ছে, প্লাস এটার সাথে কিন্তু একটা এলিগেন্সিও আছে। সো আপনারা যদি এই শাড়িগুলো একটা স্টকে রাখেন তাহলে কিন্তু খুবই ভালো হয় আপনাদের, মানে ডেইলি যে কোনো জায়গায় যে কোনোভাবে তো আপনারা এটা পেয়ার আপ করে ফেলতে পারবেন যে কোনো জায়গায়। সো জাস্ট একটা অর্ডারের প্রেস করার বাকি, সো ইজিলি আপনারা কিন্তু এই শাড়িগুলো স্টকে করে নিতে পারেন, ঠিক আছে? Bahari Noksha পেজে কিন্তু অর্ডার করতে ভুলবেন না। ধন্যবাদ।